আসলে কবির ভাষায় বলতে গেলে, ব্রহ্মপুত্রের কোলে জন্ম তোমার ভেলামারির মাটি, বালুর চরে সবুজ শস্য, স্বপ্নে ভরা ঘাঁটি।
আচ্ছা, কাকা কোথায় আছে?
আপনার কাকা ওই যে ছোট বাচ্চাটা আমার সাত মাসে গর্ভে দিয়ে সে ঢাকা যাওয়ার কথা ছিল, ঢাকা যাইতে এনে মরে গেছে না হারিয়ে গেছে তার কোনো খোঁজ আজও পাইনি।
কুড়িগ্রাম জেলার দক্ষিণ প্রান্তে রাজীবপুর উপজেলার অন্তর্গত ভেলামারির চর একটি নবগঠিত ও নদী ঘেরা জনপদ। কুড়িগ্রামের ভেলামারী চরে পৌঁছানোর কিছুক্ষণ পরই আকাশ কালো মেঘে ছেয়ে যায়। শরতের মেঘাচ্ছন্ন আকাশ রূপ নেয় ভয়ঙ্কর রূপে। আভাস দেখা দেয় ঘূর্ণিঝড়ের। শুরু হয়ে যায় প্রবল বাতাস। গ্রামের লোকজন যার যার নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রগুলো ঘরে নিয়ে নিচ্ছেন। সত্যি কথা বলতে প্রকৃতির এমন ভয়াবহ রূপ দেখে আমরা অনেকটা ভয় পেয়ে গিয়েছিলাম। কিছুক্ষণ পরেই শুনতে পেলাম এই বাড়ি থেকে বেশ কয়েকটি বাড়ির পরে সেখানে তিন কিংবা চারটি ঘর নাকি বাতাসের প্রবলতার কারণে ভেঙে পড়েছে। আসলে এই জনপদের মানুষরা সত্যি প্রতিকূলতার মধ্য দিয়ে তাদের জীবন কাটিয়ে নেয়। পুরো আকাশ ছেয়ে গেছে শরতের ঘন কালো মেঘে। প্রকৃতির এমন ভয়াবহ রূপ দেখে আমরা আশ্রয় নিলাম একজনের ঘরে। এটি হলো কুড়িগ্রামের রাজীবপুর উপজেলার সেলো নৌকার ঘাট। এই সেলো নৌকার ঘাট থেকেই খেয়া নৌকায় করে আমরা আজ যাব ভেলামারির চরে। দেখতে দেখতে ঘাটে এসে পৌঁছে গেল ভেলামারি থেকে ছেড়ে আসা খেয়া নৌকা। যাত্রীরা নেমে যাচ্ছেন রাজীবপুর সেলো নৌকার ঘাটে। এই জনপদের কর্মব্যস্ত মানুষদের সবচেয়ে বেশি দেখা মেলে খেয়া নৌকার ঘাটগুলোতে, কারণ এই জনপদের বেশিরভাগ মানুষ নৌকা যোগে এপার থেকে ওপারে যাতায়াত করেন। আমাদের খেয়া নৌকাও ব্রহ্মপুত্র নদীর পার ঘেঁষে এগিয়ে চলছে ভেলামারীর চরের খেয়াঘাটে পৌঁছানোর জন্য। এই খেয়া নৌকায় আমাদের যাত্রী সঙ্গী হিসেবে ছিলেন ভেলামারীর চরের সাধারণ কর্মব্যস্ত মানুষরা।
ব্রহ্মপুত্রের শাখা নদী পেরিয়ে এবার আমাদের খেয়া নৌকা মূল ব্রহ্মপুত্র নদে প্রবেশ করছে। খরস্রোতা ব্রহ্মপুত্র নদী আজ অনেকটাই শান্ত। কুড়িগ্রাম জেলার মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন এক উপজেলা রাজীবপুর, যা আঞ্চলিকভাবে চর রাজীবপুর নামেও পরিচিত। মাল বোঝাই নৌকা এগিয়ে যাচ্ছে ঘাটের দিকে। চর ভেলামারির দিকে আমরা যতই এগিয়ে চলছি, প্রকৃতি দেখে আমরা ততটাই বিমোহিত হয়ে পড়ছি। শরতের রৌদ্রোজ্জ্বল সুনীল আকাশ আর তার নিচেই বিশাল আকৃতির এক দ্বীপ, যেখানে কৃষকরা তার গবাদি পশুর জন্য ঘাস কেটে নিচ্ছেন। ফুটেছে শরতের কাশফুল। আরেকদিকে ভেঙে যাচ্ছে নদী, আর তার পাশেই মহিষ গোসল করার জন্য নেমে পড়েছে নদীর ঘাটে। মহিষকে গোসলের জন্য নদীর ঘাটে নামিয়ে দিয়ে রাখাল উপরে বসে পাহারা দিচ্ছেন। যাত্রাপথে কখনো কখনো প্রাকৃতিক সৌন্দর্যের দেখা মিললেও আবার কখনো কখনো দেখা মিলছে নদী ভাঙনের। ভেঙে যাচ্ছে আবাদি জায়গা জমি, ভেঙে যাচ্ছে বসত ভিটা। ভেলামারী চরের প্রথম ঘাটে এসে পড়েছে আর তার জন্য যাত্রীরা নেমে যাচ্ছে, কিন্তু আমরা এগিয়ে যাব দ্বিতীয় ঘাটে। খেয়া নৌকা থেকে নামার সাথে সাথেই কর্মব্যস্ত মানুষরা ছুটে চলছেন তাদের নিত্য প্রয়োজনীয় কাজের জন্য। আবার অনেকেই নিজের বাড়িতে যাওয়ার জন্য। প্রত্যেক বছরের বর্ষা মৌসুম এলেই নদী ভাঙনের শিকার হতে হয় এই জনপদের মানুষদের, অর্থাৎ নদী তীরবর্তী মানুষদের। ভেঙে যায় আবাদি ফসলের মাঠ, ভেঙে যায় বসত ভিটা। তবুও তারা হতাশ না হয়ে স্বপ্ন বুনে নতুন করে বেঁচে থাকার জন্য।
বর্তমানে অবস্থান করছি কুড়িগ্রাম জেলার রাজীবপুর উপজেলার মোহনগঞ্জ ইউনিয়নের ভেলামারী গ্রামে। আজকে তুলে ধরার চেষ্টা করব এই জনপদের মানুষ নদী ভাঙ্গন সহ অন্যান্য প্রতিকূলতার মধ্য দিয়ে কিভাবে তাদের জীবন চালিয়ে নিচ্ছে তারই প্রতিচ্ছবি।
কুড়িগ্রাম জেলার দক্ষিণ প্রান্তে রাজীবপুর উপজেলার অন্তর্গত ভেলামারীর চর একটি নবগঠিত ও নদী ঘেরা জনপদ। এই চরটি একপাশে প্রবাহিত হয়েছে ব্রহ্মপুত্র নদ।
বাড়ি কি আপনার?
ঘর বাড়ি কি আস্তে আস্তে ভাঙতেছেন নাকি? যেহেতু নদী একবারে কাছে চলে আসছে আপনাদের এখানে,
হ্যাঁ,
সেজন্য কি ঘর ভাঙতেছেন? এখন কোথায়, কোন জায়গায় নিয়ে যাইতেছেন?
এখন ওই যে মনে
ওই ওই পাশে?
হয় এটাই আর কি সঙ্গু মাধবপুর চর আছে,
ও আচ্ছা আচ্ছা, মানে নদীর এই পাশে মাধবপুর চরে আপনি এখন বাড়ি নিয়ে যাইতেছেন।
মানে ওটা মাধবপুরের চর।
এখানে নদী কতদিন ধরে ভাঙা শুরু হয়েছে?
মেলা দিন ধরে, দুই মাস।
তাই? আচ্ছা।
খরস্রোতা ব্রহ্মপুত্র নদীর ভাঙনের কারণে নিজের সাজানো গোছানো বসত ভিটা ছেড়ে বাড়িঘর নিয়ে চলে যেতে হচ্ছে অন্য একটি চরে। প্রত্যেক বছরের বর্ষা মৌসুম এলেই নদীর নিষ্ঠুরতার শিকার হতে হয় এই জনপদের সাধারণ মানুষদের। নদী ভাঙন থেকে নিজের বাড়িঘর রক্ষা করার জন্য যত দ্রুত সম্ভব সরে যাচ্ছেন এই জনপদের মানুষরা। বাপদাদার ভিটে মাটি, আবাদি ফসলের মাঠ সবকিছু রেখে চলে যেতে হচ্ছে এই জনপদের নদী ভাঙনের শিকার হওয়া মানুষদের।
খরস্রোতা ব্রহ্মপুত্র নদী ভাঙতে ভাঙতে একদম বাড়ির খুব সন্নিকটে চলে এসেছে, আর তার জন্যই রফিক ভাই তার বাড়ি ভেঙে নিয়ে অন্য একটি নিরাপদ জায়গায় চলে যাচ্ছেন। শুরু করে দিয়েছেন বাড়ি ভেঙে ওই পাশে চরে যাওয়ার জন্য কাজ। আসলে এই জনপদের মানুষদের জীবন খুবই দুর্বিষহ, প্রত্যেক বর্ষা মৌসুমে তাদের নির্ঘুম রাত কাটাতে হয়।
আমরা এখন প্রবেশ করছি ভেলামারী চরের অন্য আরেকটি বাড়িতে।
এ কি দেশি নাকি? আপনাদের তো বাড়ির পরিবেশটা সুন্দর, একদম গাঁদা ফুলের গাছ, হ্যাঁ, কিন্তু আপনাদের ব্রহ্মপুত্র নদীতে একদম আপনাদের বাড়ির কাছে চলে আসে। এটি হচ্ছে হাসমত ভাইয়ের ছোট্ট একটি মুরগির খামার। এটা হচ্ছে টাইগার মুরগি নাকি?
হ্যাঁ, টাইগার মুরগি।
টাইগার মুরগি।
চরাঞ্চলে গেলে বেশিরভাগ বাড়িগুলো দেখা মিলবে সন কিংবা সোলার বেড়ার, হয়তোবা উপরের চালটা টিনের থাকবে। তবে বেশিরভাগ বাড়িগুলোর চাল সন কিংবা শোলা দিয়েই তৈরি করা। এই সব চরাঞ্চলে আধুনিকতার পুরোপুরি ছোঁয়া না থাকলেও তারা তাদের নিজের বাড়িঘর সাজিয়ে রেখেছেন নিজের মতো করে।
আপনার এলাকায় এই মুহূর্তে কি কোনো ধরনের নদী ভাঙনের ইয়ে আছে?
হ্যাঁ আছে। আমাদের এই ব্রহ্মপুত্র নদী মনে করেন যে আমাদের এই নদী সর্বনাশের মূল। আমাদের এলাকায় মনে করেন প্রত্যেকটা লোকেরই মনে করেন পাঁচ বিঘা দশ বিঘার নিচে কোনো কারো জায়গা জমি নেই, সবারই জায়গা জমি আছে, কিন্তু আমরা চাষবাস ঠিক মতো করতে পারতেছি না শুধু এই নদীর কারণে। এই নদী আমাদের মনে করেন যে সর্বনাশের মূল। আমাদের এই জায়গায় এই চরে তারপরেও আপনার ধান, বাদাম, ভুট্টা, চীনা, গম নানান রকমের ফসলই আমাদের এই চরে হয়। তারপরে আমরা চরের মানুষ সবাই মিলেমিশে একত্রভাবে আমরা এই চরে বসবাস করি, একুল ভাঙে ওই কুল উঠে, এভাবে আমাদের চরে মানুষের জীবনযাপন।
আপনার এলাকায় কোন কোন ফসলগুলা সব থেকে ভালো হয়?
আমাদের এলাকায় ফসল ভালো হয় আপনার বাদাম, ভুট্টা, চীনা, গম আর ধান।
এগুলো আপনারা যখন বিক্রি করতে চান তখন কোথায় বিক্রি করতে হয় আপনাদের?
এটা আমরা রাজীবপুর আর চিলমারি হাটে নিয়ে যা বিক্রি করি।
আপনার এখানকার মানুষের প্রধান পেশা কি এই কৃষিকাজ?
কৃষিকাজ।
আমরা এই মুহূর্তে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রবেশ করব, যার নাম শঙ্কর মাধবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটি এই অঞ্চলের অনেক পুরাতন একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়। উনিশশো আঠাশ সালে প্রতিষ্ঠিত এই বিদ্যালয়টি ছিল একসময় এর থেকে আরও তিন চারশো গজ দূরে। ব্রহ্মপুত্রের ভয়ঙ্কর ভাঙনের কবলে পড়ে এই সরকারি প্রাথমিক বিদ্যালয়টি ওখান থেকে বিভিন্ন স্থানে স্থানান্তরিত হয়েছে এবং সর্বশেষ এই ভেলামারী চরে বিদ্যালয়টি প্রতিষ্ঠা করা হয়েছে। একদম প্রত্যন্ত চরের একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, যার কারণে পাকা কোনো ভবন নেই, কোনো রকম জরাজীর্ণ টিনের ঘরগুলোতে এই বিদ্যালয়ে পাঠদান হয়ে থাকে। অফিস কোনটা? কোনো হাই স্কুল আছে?
হাই স্কুল আমাদের চরে নাই, আমাদের চরে এই প্রাইমারি স্কুল একটাই, সরকারি প্রাইমারি স্কুল একটাই। আপনার হাই স্কুল আছে ওই চরে আছে, পূবের চরে।
তার মানে এখান থেকে অনেকেই প্রাথমিকের গণ্ডি পার হওয়ার পর আর হাই স্কুলে যাওয়া হয় না দূরের কারণে।
না যাওয়া হয়, কিন্তু যে আপনার নৌকা পার হয়ে যেতে হয় আর কি। আমার না সবাই আর কি পারে না।
হ্যাঁ, সবাই তো আর পারে না এটা।
আমাদের এই চরে একটাই প্রাইমারি স্কুল।
শরতের কাশফুলে ছেয়ে গেছে মেঠোপথের দুপাশ, এক কথায় অসাধারণ। আর তার পাশ দিয়েই এগিয়ে চলছে গ্রামের মানুষরা।
প্রতিদিনই বাজার করতে রাজীবপুরে যান, মানে যখনই প্রয়োজন পড়ে?
যখন প্রয়োজন পড়ে তখনই যাই।
এখানে কি কোনো বাজার নেই?
বাজার আছে সাধারণ আর কি।
মানে সাধারণ বাজার, একটু বড় বাজার করতে হলে রাজীবপুরে যাওয়া লাগে।
রাজপুরে
আর যখন শীতকাল হয়, শীতকালে তো পানি অনেক শুকায় যায়, তখন তো আপনাদের আরো বেশি হাঁটতে হয়।
হাটতে হয়।
আচ্ছা, এখানে কি কোনো রোগী অসুস্থ হলে ডাক্তার দেখানোর ব্যবস্থা আছে?
নাই, রাজীবপুর।
সব রাজীবপুরের। তার মানে এই চরের মানুষ একটু বড় অসুবিধায় পড়লে এখান থেকে নদী পার হয়ে যেতে হয় রাজীবপুরে।
হ্যাঁ, রাজীবপুরে।
ব্যবস্থা মানুষের ন্যূনতম চাহিদা পূরণ করতে হলেই এই মানুষগুলোকে যেতে হয় দূরের রাজীবপুর উপজেলায়।
আর সেটিও এখান থেকে যেতে সময় লাগে প্রায় ত্রিশ মিনিটের মতো। যখন শীতকাল থাকে তখন নদীটা আরও শুকিয়ে যায়। ওই সময় মানুষের চলাচল করতে হয় মরুময় এই বালির পথ ধরে। দুর্গম এই রাজীবপুরের ভেলামারী চরের মানুষ অনেক কষ্টের মধ্য দিয়ে তাদের সারাটা বছর অতিক্রম করে থাকে।
নিজের পালিত গবাদি পশুকে গোসল করাচ্ছেন কৃষক। এই জনপদের কর্মব্যস্ত মানুষরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তারা তাদের নিত্য প্রয়োজনীয় কাজে ব্যস্ত থাকেন। শত প্রতিকূলতার পরেও সংগ্রামী এক জনপদের প্রতিচ্ছবি হল ভেলামারীর চর।
দুইটা আনা আছে বাছুর বাছুর মিশা তো শুনলাম।
ষাঁড় গরু এটা কি মানে কুরবানির জন্য রাখছেন নাকি?
হ্যাঁ,
কুরবানিতে বিক্রি করার জন্য এটা নাকি?
এলে বাছুর বাছুর দাঁতে নেই, ও কামেই জানাই না।
এখনো দাঁতে নাই, কিন্তু ভালো তো বড় হয়ে গেছে।
হ্যাঁ, আর কি বড় হবো
প্রতিদিন গোসল করান?
গোসল করার নাকি একদিন দুদিন।
এখানে বাদাম চাষের জন্য ক্ষেত তৈরি করা হয়েছে, অলরেডি বাদাম দেওয়াও হয়েছে। আর এর মাঝখান দিয়ে ছোট্ট একটি যাওয়ার রাস্তা, এগিয়ে চলছি সামনের এই বাড়িগুলোতে যাওয়ার জন্য। রাজীবপুর উপজেলার ভেলামারী যদিও প্রাকৃতিক সৌন্দর্যে আবৃত, কিন্তু তারপরেও এই জনপদের মানুষরা যথেষ্ট কষ্টের মধ্য দিয়ে তারা তাদের জীবন চালিয়ে নিচ্ছে। তাদের প্রধান যে প্রতিকূলতা সেটি হচ্ছে নদী ভাঙন। খরস্রোতা ব্রহ্মপুত্র নদীর কারণে তারা তাদের প্রায় প্রত্যেক বছরে বছরে বাড়িঘর ভেঙে অন্য জায়গায় স্থানান্তরিত করতে হয়। এখানে তৈরি করা হয়েছে বাদামের বাদাম চাষের জন্য ক্ষেত। এগুলো হচ্ছে বাদাম, অর্থাৎ বাদামের বীজ। মানে এভাবে ই করে দিলে বাদাম হয়ে যায়
হ্যাঁ, এভাবে দিলে মনে করেন যে আপনার গাছ হবো, গাছ পর আবার তিন মাস পর মনে করেন যে এক মাস পর বাদাম ধরবো এই ইয়েতেই গাছেই।
এখানেই।
হ্যাঁ, বাদাম তুললে পরে ওটা পরবর্তী বাদ তুলে আমরা উড়ে নিই, উড়ে নিয়ে আবার মনে করেন যে এই যে ই করি আপনার এই যে আপনার এই যে এরা এরা ইয়া শুকাইয়া মনে করেন যে এটা বেচন নাই, আবার কত সময় বেঁচে আলাই বিক্রি করে দেই।
হুম,
চিলমারি হাট আছে আমার করে অনেক দূর, এই চিলমারি নিয়ে যায় মনে করেন যে এই বাদাম বিক্রি করে নিয়ে আবার পাট টাট যাওয়া সব ওই চিলমারি যায় আমার করে।
বাদাম এমনি হওয়ার পরে মন আনুমানিক কেমন দামে?
মন বিঘায় মানে কাড়ায়।
হ্যাঁ, মন না না এক মন বাদাম বাজারে গিয়ে কত টাকায় বিক্রি করতে পারেন?
হুম এই সিজন কালে আপনার মনে করেন যদি শুকায় বেশি তাহলে মনে করেন যে পাঁচ হাজার ছ হাজার করে বেচা যায়।
হুম,
আর যদি কাঁচা যদি খেতে থেকে বেচা লাই মনে করেন যে দুই হাজার একুশশো পঁচিশশো তিন হাজার বেচা যায়। এটা গরম হলো, এটা কোন এভাবে গরম হলে কাজ কাম করবো কিভাবে?
একদম পুইরা যাইতেছে।
কতটুকু জায়গায় লাগাইতেছেন?
এই বিঘা দুই।
দুই বিঘার মতো।
হুম
কি আপনাদেরই ক্ষেত?
হ্যাঁ আমাদের এই মনে হয় আদি
আদি মানে কি অর্ধেক অর্ধেক?
না, তিন ভাগের এক ভাগ খেতালা পায়, দুই ভাগ আমরা পাই।
দুই ভাগ আপনারা। উনি তো আর কিছু দেয় না, না?
না আবার তো এবার এবার এই চরে কম হবো, এবার এবার বাদামের আবাদ এই চরে নাই বেশি।
কেন, এই নদী ভাঙনের কারণে?
হুম আর মনে করেন যে অর্ধেক যা আছে যে দেন না যে কাইসের বার্সা, এবার গতবার এই যে এগুলা বার্সা না সব মনে করেন যে বাদাম হয়েছিল, এবার বাদাম হবে না তো।
হ্যাঁ। আচ্ছা, এটা কি জাতের বাদাম? বাদামের কি অনেকগুলো জাত থাকে না?
হ্যাঁ এলসি বাদাম এটা,
এটা এলসি বাদাম। দেখি বাদামের বীজগুলো একটু।
এলসি বাদাম এটা।
এলসি বাদাম, এটা মনে হয় ভালো ই হয়, ফলন হয়।
হুম ফলন হয় ভালো এটা।
আচ্ছা, আর যে দেশি বাদাম যে থাকে, দেশি বাদাম আপনারা চাষ করেন না?
দেশি বাদাম ওটা আপনার ছোট ছোট গুড় হয়, কিন্তু ওটা পড়তাই নাই বেশ বর্তমান। আগে ওটা কাটছি, আর বর্তমান পড়তাই নাই।
আচ্ছা,
আর
এই জনপদের একটি গ্রামীণ মেঠো পথ ধরে এগিয়ে চলছি অন্য আরেকটি বাড়িতে প্রবেশ করার জন্য, কারণ তুলে ধরার চেষ্টা করবো এই জনপদের মানুষরা আসলে আর কতটা কষ্টের মধ্যে আছে, কিভাবে তারা জীবনযাপন করছে দিনের পর দিন। সোলার বেড়ার ঘর, কি ঘরে কেউ আছেন?
কর্মব্যস্ত সংগ্রামী মানুষদের জীবনচিত্রের দেখা মেলে এই চরাঞ্চলের জনপদগুলোতে।
এটা আপনাদের বাড়ি? ও, একটু বসতে হবে, যে রোদ।
এই চরের বাড়িগুলো বেশিরভাগ সোলার বেড়ায় নির্মিত।
বাদাম এবার মনে করেন যে এই ডাক্তার থেকে মনে করেন যে মনে হয় কত কত সময় আছে, কত কত বছরে মনে করেন যে দুই চার কোটি নাই চার কোটি আট।
ছোট্ট ঘরখানার সাথেই কবুতরের বাসা। বর্ষা মৌসুমে নদীর ঢেউয়ে চরটি ঘিরে যায়, আর শুষ্ক মৌসুমে চারপাশে জেগে ওঠে উর্বর ফসলি জমি।
চাচি কেমন আছেন এই চরে?
আল্লাহ রাখছে ভালোই, আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। চাচির পরিবারে কে কে আছে?
আমার পরিবারে এখন কেউ নাই,
কেন কেউ নেই কেন?
নাই আমি বিয়া শাদি দিছি, চলে গেছে যার যার মতো।
আচ্ছা, কাকা কোথায় আছে?
আপনার কাকা ওই যে ছোট বাচ্চাটা আমার সাত মাসে গর্ভে দিয়ে সে ঢাকা যাওয়ার কথা ছিল, ঢাকা যাইতে এখানে মরে গেছে না হারিয়ে গেছে তার কোনো খোঁজ আজও পাইনি।
কাকার নামটা কি ছিল?
আক্তার হোসেন,
আক্তার হোসেন। আর আপনার নামটা?
মুসাম্মদ মনোয়ারা,
মনোয়ারা বেগম। আপনার বাড়িটা যে চরে, একটু চরের নামটা বলবেন।
বেলামারির চর।
ভেলামারির চর। এখন কিভাবে সংসার চলতেছে?
মনে করেন অন্যের বাড়িতে কাজ করি, মাটি কাটি, মানুষের যে কাজ দেয় সেই কাজ করি, মানুষের খেতা সেলাই করি, ছাগল পালি, এভাবে চলতেছি।
এভাবেই চলতেছেন।
হ্যাঁ।
আসলে এই মুহূর্তে আমরা আছি কুড়িগ্রাম জেলার রাজীবপুর উপজেলার ভেলামারী চরে। আর ভেলামারী চরে এসে দেখা হলো এক দুঃখিনী মায়ের সাথে, যার নাম মনোয়ারা বেগম। তিনি আজ থেকে প্রায় বিশ ত্রিশ বছর আগে তার স্বামীকে হারিয়েছে। হারিয়েছে বলতে তার স্বামী বাসা থেকে ঢাকার কথা, ঢাকায় যাওয়ার কথা বলে এই যে গেল আর এখন পর্যন্ত ফিরে আসেনি। সে কি বেঁচে আছে নাকি মরে গেছে তা কেউ জানে না। আজ পর্যন্ত তার সাথে আর তার স্বামীর দেখা হয়নি। চোরের জীবন কর্মক্ষম মানুষ না থাকলে, জমিজমা না থাকলে আসলে কতটা দুর্বিষহ তা এই মাকে দেখে বোঝা যায়। চোরের এই অপরূপ সুন্দর প্রাকৃতিক পরিবেশের মাঝেই লুকিয়ে আছে মানুষের চাপা কষ্ট, মানুষের হারানোর কষ্ট। এভাবেই জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটা দিন মানুষকে বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতা সাথে নিয়ে বেঁচে থাকতে হয়।
সত্তর কিংবা আশির দশকের গ্রাম বাংলার হারিয়ে যাওয়া চিত্র খুঁজে পাওয়া যায় এই চরাঞ্চল ঘুরতে গেলেই।
এটি হচ্ছে এই কাকির বাড়ি, খুব জরাজীর্ণ আর কি।
মনোয়ারা চাচি আসলে কতটা সাদামাটা জীবনযাপন করে সেটা কেবলমাত্র তার ঘরের ভেতরে প্রবেশ করলেই দেখা মেলে।
খুব কষ্টের মধ্যে ওনাকে দেখভাল করার কেউ নেই, ওনাকে
সোলার বেড়ার ঘর,
যে একটা দিন চালাবে এরকম কেউ নেই। অন্যের বাড়িতে কাজ করে কোনো রকমে উনি আসলে কখনো এক বেলা কখনো দুবেলা খেয়ে জীবনটা বাঁচাতে।
তার পাশ দিয়েই মানে ভাঙা আলো প্রবেশ করছে। বিছানাটাও যেটা হচ্ছে মানে বাঁশের তৈরি টং, এটার উপরে তিনি থাকেন, একদম জরাজীর্ণ অবস্থা। হঠাৎ করেই শরতের রৌদ্রোজ্জ্বল আকাশ কালো মেঘে ছেয়ে যায়, শুরু হয় প্রবল বাতাসের।
এখন আমরা এগিয়ে যাচ্ছি মনোয়ারা চাচির মেয়ের বাড়ির দিকে, কারণ তার বাড়ির পাশে হচ্ছে মনোয়ারা চাচির মেয়ের বাড়ি। আসলে জীবন যে কতটা কঠিন সেটা কেবলমাত্র চরাঞ্চলের মানুষদের কাছে গেলেই বোঝা যায়। সোলার বেড়ার ঘর আর উপরে চালটা হলো বাঁশ ও পলিথিন দিয়ে তৈরি করা। বাইরে থেকে আলো ঘরের ভেতরে প্রবেশ করছে, রোদ, ঝড়, বৃষ্টি সবকিছুই প্রতিকূলতা এই ঘরের ভেতর থেকেই তাদের কাটাতে হয়।
যে আপনি যখন আপনার মার পেটে, তখন আপনার বাবা আহ ঢাকায় যাওয়ার কথা বলে যে গেছে, এখন পর্যন্ত আর আপনারা জানেন না।
না না, আসলে সঠিক।
আপনি তো মানে এই আপা কখনো তার বাবার মুখই দেখে নাই। তো আসলে আপনারা, আপনি কিভাবে আছেন? আপনার যে হাজবেন্ড অসুস্থ, আপনারা কিভাবে চলতেছেন?
আমার স্বামী অ্যাক্সিডেন্ট হয়েছে, আগে ভালো ছিল, পরে মনে করেন যে আমার স্বামী অ্যাক্সিডেন্ট হয়েছে দীর্ঘ ছয় বছর ধরে কারেন্টে পুরা হয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে। বাম সাইড ওনার পুরাটাই পুড়ে গেছে, বাম সাইড পুরাটাই পুড়ে গেছে। এখন তো তার ওনার কাজ কাম করা সম্ভব হয় না, তবে সে সাধারণ মূলত মানে অটো রিক্সাগুলা যে ওই গাড়ি, ওই রিক্সাগুলা তার একটু পঙ্গু রিক্সাগুলা যে ওই রিক্সাটাই তার চালানো সম্ভব।
পঙ্গু রিক্সা গোনা যাই না চালায়,
আচ্ছা আচ্ছা, উনি উনি এখন কোথায়?
ওই রিক্সা উনি এখন ঢাকা আছে।
ঢাকা আছে।
ওই রিক্সা চালাইতেছে।
হ্যাঁ, রিক্সা চালাইতেছে।
আচ্ছা আচ্ছা, মানে আপার হাজবেন্ড হচ্ছে পঙ্গুত্ব বরণ করেছে, উনি সাধারণ যে রিক্সা বা অটো সেটা চালাতে পারে না। আহ, প্রতিবন্ধীদের জন্য আসলে যে অটোগুলা, ছোট যে রিক্সাগুলা ব্যাটারি চালিত, সেগুলা চালিয়ে সে আসলে জীবন ধারণ করতেছে। কারণ পরিবারকে তো বাঁচিয়ে রাখতে হবে, নিজেকে তো বাঁচাতে হবে, যার কারণে আসলে সেই আহ শারীরিক অসুস্থতার মধ্যেও যতটুকু করা যায় সেটা করার চেষ্টা করছে। আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার দুইটা ছেলে একটা মেয়ে।
একটা মেয়ে। ওকে স্কুলে যায় কেউ?
স্কুলে আমার মাজার ছেলেটা স্কুলে দেয়, কিন্তু যেদিন যেদিন মানে স্কুল বন্ধ থাকে ওই দিন লোকের বাড়ি বাদাম গাড়া, ভুট্টা গাড়া, এসব বিভিন্ন ধরনের কাজ করে আর কি।
বিভিন্ন ধরনের কাজ করে আর কি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। ও আজকে কোথায়? আর এই মুহূর্তে বৃষ্টি পড়তেছে, সেই সাথে বাতাস,
হঠাৎ করেই শুরু হয়ে যায় প্রবল বাতাসের সাথে বৃষ্টি।
প্রতিদিকে উঠে আসা বাতাসে দোল খাচ্ছে কলা গাছ, অনেক
কালো মেঘে ছেয়ে যায় পুরো আকাশ।
কোনো কোনো গাছের অস্তিত্ব নেই। যেদিকে তাকাবেন ঘর, আর পাশে হচ্ছে কলা।
এই জনপদের মানুষ আসলে কতটা সাদামাটা জীবনযাপন করে দেখেন না, এগুলা এখানে ঘরের কোনো বেড়া পর্যন্ত নেই, কিন্তু এটাই হচ্ছে তাদের থাকার জায়গা, কোনো নেই বেড়া। আর পাশে হচ্ছে একটি গবাদি পশু তাদের, আর এখানেই তাদের থাকতে হয়। আসলে কতটা সাদামাটা জীবনযাপন করে, কতটা কষ্টের সাথে তাদের জীবন চলে। আসলে এই জনপদের মানুষ যথেষ্ট অতিথি পরায়ণ। হঠাৎ করে প্রচণ্ড বৃষ্টি, মানে এক ধরনের ঘূর্ণিঝড় টাইপের, আমরা সেজন্য আশ্রয় নিচ্ছি একটি ঘরে, একটি বনের ঘরে। আসলে তারা আসলে কতটা সাদামাটা জীবনযাপন করে দেখেন। এখানে ঘর, কারণ বৃষ্টি আসলে পানি অঝরে পানি চলে আসে। আর আমাদের জন্য এখানে বাদাম ভেজে দিয়েছে। আমরা এখন বৃষ্টিতে বসে ঘরে বসে বাদাম খাবো। পলিন ভাই, আপুর বাদাম কেমন লাগলো?
হুম, আসলে বাদাম তো এমনিতেই মজা, কিন্তু এই যে আন্তরিকতা, মানুষকে সম্মান করার যে একটা ব্যাপার, এটা আসলে কোনো উপমা দিয়েই শেষ করা যাবে না, এটা অবর্ণনীয়।
আচ্ছা,
ওনার বাসায় আসলাম, উনি ওনার যতটুকু আছে, ওনার ঘরে বাদাম ছিল, উনি বাদামটা ভেজে দিল। মানুষকে যে ভালোবাসার একটা দৃষ্টান্ত স্থাপন করা যায়, এটা একমাত্র চরের মানুষেরাই পারে।
ভেলামারী চর প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। নদীর তীরের সূর্যোদয়, ধানক্ষেতের সবুজ ঢেউ আর পাখিদের কলতান মিলিয়ে চরটি যেন এক চিত্রপট। কিন্তু নদী ভাঙন, বন্যা ও শিক্ষা চিকিৎসার অভাব চরবাসীর জীবনে স্থায়ী কষ্টের কারণ।
অল্প জমি আছে, এই এটা মানুষের জমি
আচ্ছা, এটাও মানুষের না? কট ঠোঁট নিছেন
না, এই মানে এক বছর থাকবো।
না, মানে জমি জমা আবাদ করেন কট নিয়ে,
হ্যাঁ হ্যাঁ, একটু একটু কটমট নেই নিয়ে।
এটা কি মানে তিনের এক ভাগ দেন, দুই ভাগ আপনি নেন?
হ্যাঁ, দুই টাকা
আচ্ছা, তাদের পোষায় এখন আবাদ করে?
না পোষাইলে কি করে খামো, একটা কিছু করে খাওয়া লাগবো তো।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কি এখানেই ছিল আগে?
না, ওই পাশে ছিল, নদীর মধ্যে গেছে
নদীর মধ্যে গেছে কতদিন আগে?
এই দু বছর আগে, যে আবার এখানে আসছে।
দুই বছর আগে। তারপর আবার এখানে আসছে, নদী তো আবার কাছে চলে আসছে,
এর কাছে ছিল, আবার আর একখানে আবার কিছু টাকা দিয়ে আবার নেওয়া লাগবে।
আবার নিতে হবে আর কি। কয়বার বাড়ি ঘর ভাঙছেন এরকম?
আমি হিসাব দিয়ে পারবো না, অনেক করে হয় না, কোথায় বারো তেরো বছর, বারো
বিশ বিশ তিরিশ বার হবে, বারো তেরো বার হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ছেলে মেয়েরা কোথায়?
ছেলে, এই যে একটা ছোট্ট ছেলে, মানে আমার আবার প্রথম বউ মারা গেছে, মারা গেলে এখানে আমি দ্বিতীয় কাজ করছি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
আর দুটা ছেলে ঢাকায় রিক্সা চালায়
ঢাকায় থাকে আর কি। আর কি বাড়ি ঘরে আসে?
আসে।
আসে না? বিয়ে শাদী করছে?
হ্যাঁ, বিয়ে করছে।
বউরা কি ওইখানেই থাকে?
বউ গার্মেন্টস করে, বউ গাড়ি গাড়ি চালায়।
গার্মেন্টস করে। যাক,
কর্মব্যস্ত মানুষরা ছুটে চলেছে তাদের নিজের প্রয়োজনীয় কাজের জন্য।
এখানে বাদামের চাষ করা হয়েছে, বীজ রোপণ করা হয়েছিল। অনেকগুলা বাদামের চারা প্রায় শতভাগ হয়েই গেছে আর কি। তো অনেক ছোট গাছগুলো, এখন অনেক ছোট। ভাইরা কই গেছিলেন? ও, বাদাম কাটলেন।
নদীর তীরে সূর্যোদয়, ধান ক্ষেতের সবুজ ঢেউ, এই চরের প্রতিদিনের চিত্র।
আপনার ঘরও কি নদীতে ভাঙছে?
হ্যাঁ, জমিন সব নদীতে।
সব নদীতে, নিজের যা ছিল সব এখন নদীতে।
নদীতে।
এখন যে আবাদ মৌসুম করতেছেন এগুলা কি কটে নেওয়া?
না, কটে নাই না, মাইসে বর্গা।
বর্গা নেওয়া না? আচ্ছা আচ্ছা। এটা কিসের জ্বালা, কি ধানের?
এটা তো উনচল্লিশ।
উনচল্লিশ না? ধানের ফলন তো মাশাআল্লাহ ভালোই হয় নাকি?
না না, আল্লাহ তো এখন জায়গা বাসা নাই, গরিব মানুষ, গাইলে ঠিকই আশা দ্বারা এখন আল্লাহ দিলিছে।
আচ্ছা আচ্ছা।
এই চর প্রমাণ করে বাংলার মাটিতে আশা কখনোই হারায় না।